আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আমরা আছি এখন ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটি সাভার ইপিজেড বা রপ্তানি নামে পরিচিত, এবং এটি হচ্ছে ভাদাইল বাজার। রপ্তানির পাশে ভাদাইল বাজার, তার পাশে হচ্ছে সাধু মার্কেট জব্বার মসজিদ। এটি হচ্ছে সাধু মার্কেট জব্বার মসজিদ এরিয়া। এখান থেকে অল্প একটু ভিতরে গিয়ে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উত্তর ভাদাইল। উত্তর ভাদাইল সাধু মার্কেট মসজিদ থেকে, যেটি জব্বার মসজিদ থেকে অল্প একটু ভিতরে মাত্র 3 থেকে 4 মিনিট হেঁটে আসলে আপনি এখান থেকে সময় লাগবে 3 মিনিট 4 মিনিট হেঁটে মসজিদ পর্যন্ত যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই বড় রাস্তা থেকে এখানে একটি রাস্তা ভিতরের দিকে ঢুকেছে, এটি হচ্ছে 6 ফিটের রাস্তা। এই 6 ফিটের রাস্তাটি একটি প্লট পরেই আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি অল্প বাজেটের মধ্যে, একটু কম বাজেটের মধ্যে একটি তৈরি করা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। এটি হচ্ছে সেই বাড়িটি, একেবারে নতুন বাড়ি, নতুন করা হয়েছে, এখন 1 বছরও হয়নি বাড়ির বয়স। এটি সেই বাড়িটির একবারে সামনের অংশে আছি আমরা এখন বাড়িটির। এটি পাশ থেকে দেখানো হয়েছে বাড়িটির। এটি হচ্ছে মোটামুটি বাড়িটির যে চারপাশের বিভিন্ন অংশগুলো প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা বাড়িটির পিছনের অংশ এটি। আপনারা যারা মোটামুটি কম বাজেটের মধ্যে, একটু অল্প বাজেটের মধ্যে একটু একটু বেশি জমি সহকারে তৈরি করা বাড়ি খোঁজ করছেন, তারা আজকে কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। অবশ্যই ভালো লাগবে, যেহেতু নতুন বাড়ি, বেশি দিন হয়নি। এটি হচ্ছে সাবমার্সিবলের যে লাইনটি করা হয়েছে সেটি, এখান থেকে টাঙ্কিতে চলে গেছে পানি। এবং এটি হচ্ছে একবার সীমানার অংশ, একেবারে পিছনে সীমানার অংশ জায়গা রেখে কাজ করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়ির দরজা, মেইন দরজাটি এটি। ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে, খুবই সুন্দর করা হয়েছে বাড়ির ভিতরে। এটি গেট, এগুলো বিদ্যুতিক মিটার, সাবমার্সিবলের মিটার এবং যে বৈদ্যুতিক যে লাইনগুলো করা হয়েছে তার। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকেছি। এটি হচ্ছে কিচেন রুম, এখানে রান্না করার ব্যবস্থা করা হয়েছে। সবাই এখানে এলপি গ্যাসের মাধ্যমে রান্না করে, যেহেতু এখানে বৈধ গ্যাস নেই, গ্যাসের সংযোগও দেওয়া নেই, সবাই এলপি গ্যাসের মাধ্যমে রান্না বাড়া করছে।
এটি ভিতরের অংশ রুমের যে রান্নাঘরের জায়গাগুলো সব কিছু বেচিং টেচিং সহ কিন্তু এখানে কমপ্লিট করা আছে। এই পাশে কিন্তু 4টি রুম করা, এই অংশে 4টি রুম। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়ার এই অংশটুকু একেবারে সাধু মার্কেট জব্বার মসজিদ, যেটি সে সাধু মার্কেট জব্বার মসজিদ থেকে অল্প একটু ভিতরে যেতে হবে আপনাকে, একটু একেবারে ভাদাইলের শেষ মাথা পড়েছে এই এলাকাটি। এবং এটি যে আণবিক শক্তি এবং পরমাণু শক্তি কমিশনের পিছন দিয়ে যে রাস্তাটি বের হয়ে এসেছে সাধু মার্কেটের দিকে, এই রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে। এবং বিমান পোল্ট্রি কমপ্লেক্সের যে সীমানা প্রাচীর, সেই সীমানা প্রাচীর ধরেই কিন্তু এই বাড়িটি একেবারে পাশে সীমানা প্রাচীর, যেটি বিমান পোল্ট্রি কমপ্লেক্সের সীমানা, এবং তার পাশেই হচ্ছে এই জমিগুলো। এবং এই জমি থেকেই একটি প্লট এটি, সেইটি আজকে বাড়ি করা হয়েছে, সেই বাড়িটি আপনারা দেখতে পেলেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ 4 শতাংশ। 4 শতাংশ জমির উপরেই কিন্তু সম্পূর্ণভাবে মালিক বাড়িটি তৈরি করেছেন। বাড়িটিতে রুম আছে মোট 8টি এবং প্রতিটি রুম 1500 টাকা করে ভাড়া দেওয়া আছে। বর্তমানে প্রতিটি রুম 1500 টাকা করে ভাড়া। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রতিটা রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করা হয়েছে, মানে কারোর সাথে কারো কোনো সম্পৃক্ততা নেই। রুম, তার সাথে হলো ওয়াশরুম, টয়লেট, গোসলখানা, অবশ্য রান্নাঘরটি কিন্তু সবাই শেয়ারিংয়ের মাধ্যমে রান্নাবাড়া করবে, সেই সিস্টেমই করা হয়েছে। জমির কাগজপত্রের কথা যদি আমরা বলি, তাহলে জমির কাগজপত্রগুলো 4 পর্সার জমি, যদিও এটি কিন্তু খ খতিয়ানভুক্ত জমি, 4 পর্সার জমি এবং কিন্তু খ খতিয়ান বিআরএস রেকর্ড যেটি হয়েছে সেটা হচ্ছে খ খতিয়ানভুক্ত। খ খতিয়ান জমিটি হচ্ছে, খ খতিয়ান জমি বলতে বোঝায় যেটি হলো বিএস রেকর্ডটি, যেটি সরকারের নামে এসেছিল বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা জেলা প্রশাসক ঢাকার নামে এসেছিল। অবশ্যই সেখান থেকে কিন্তু পরবর্তীতে গেজেটের মাধ্যমে সেগুলোকে বিলুপ্ত করা হয়েছে এবং বর্তমানে সেগুলো ব্যক্তি মালিকানাধীন রেকর্ড এবং বর্তমানে ব্যক্তি মালিকানাধীনভাবেই কিন্তু এটির খাজনা খারিজ, অনলাইন নামজারি সব কিছু কমপ্লিট হচ্ছে, নামজারি হচ্ছে, দলিল সবই হচ্ছে। তো জমিটি হচ্ছে খ খতিয়ানভুক্ত জমি, এটুকুই প্রবলেম, এছাড়া কোনো সমস্যা নেই জমিটিতে। তো আজকের এই 4 শতাংশ জমির ভিতরে যে বাড়িটি, সে বাড়িটির সম্পূর্ণ প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 35 লক্ষ টাকা। একদম কমপ্লিট 4 শতাংশ জমি, তৈরি বাড়ি সহ কমপ্লিটলি এটির দাম চাওয়া হয়েছে মাত্র 35 লক্ষ টাকা। তো আপনার এখানে সামান্য পরিমাণে এটি দাম কমার সুযোগ রয়েছে। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।